পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে পানির নিচে বিয়ানীবাজার সহ sylhet জেলার বিস্তীর্ণ এলাকা। ঘরবাড়ি ছেড়ে মানুষ কোনো রকম মাথা গোঁজার ঠাঁই পেয়েছে আশ্রয় কেন্দ্রগুলোতে। তবে আশ্রয় হলেও মৌলিক চাহিদার সব থেকে গুরুত্বপূর্ণ খাদ্যের যোগানে অসহায় মুখগুলো চেয়ে থাকে সরকারি ও বেসরকারি সংগঠনগুলোর দিকে। এবারে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে খাদ্য সহায়তা নিয়ে দাঁড়িয়েছে প্যারাগন গ্রুপ। 11ই জুলাই সকাল থেকে শুরু হয়েছে খাদ্য বিতরণ কার্যক্রম, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্যারাগন গ্রুপের পরিচালক মেহরান রহমান। বিয়ানীবাজার, বড়লেখা, জুড়ী ও গোয়াইনঘাটের 500 পরিবারের মধ্যে চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, বিস্কিট, মুড়ি, স্যালাইনের মতো প্রয়োজনীয় খাদ্য বিতরণ করা হয়। এতে সন্তুষ্টির হাসি ফুটেছে বন্যার্তদের মুখে।
আমরা রুজি তো নাই, তো বন্ধ তো, আরে পানি বন্ধ, আমরা সবাই বড় খুশি হয়েছি, উপকার হয়েছে আমরা, গরিব বাচ্চা কাচ্চা খাইবা।
বন্যায় পানি ভাসাই আনছে গিয়ে, আমরা এখন ত্রাণ বিতরণ করছেন, আমরা পাইছি।
এর আগেও বিভিন্ন উৎসব কিংবা দুর্যোগে তারা অসহায়ের পাশে দাঁড়িয়েছেন। স্থানীয় পর্যায়ে কার্যক্রমটির আয়োজনে ছিল কুশিয়ারা পোলট্রি কমপ্লেক্স।
ধন্যবাদ জানাই প্যারাগন গ্রুপকে বরাবরের মতো এবারও বন্যায় আমাদের সহযোগিতায় এগিয়ে আসার জন্য। চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, বিস্কিট, আপনার গুড়, স্যালাইন, মুড়ি, মূলত এগুলোও দেওয়া হয়েছে।
বরাবরই আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুস্থদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করি। তার ধারাবাহিকতায় যেহেতু sylhet এর দীর্ঘদিন ধরে বন্যা কবলিত এলাকা, এবং আমরা বন্যা কবলিত এলাকায় বাছাই করে বিভিন্ন পয়েন্টে আমরা আজকে প্রায় 500-র উপরে প্যাকেট আমরা বিতরণ করব বিভিন্ন পয়েন্টে। তার মধ্যে বিয়ানীবাজার একটা, আমরা এখানে 100 প্যাকেট আমরা বিতরণ করেছি এই বন্যার্তদের মাঝে।